আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা, একটু অবশ্যই জানাবেন। আজকে লাইভে আসতে পারলাম না তাড়াতাড়ি, কেন জানেন? আমার ফোনটাতে মানে কি বলবো আর ভাই, যখন মানে কিছু হয়ে যায় তখন সব হয়ে যায়। মোবাইলটা হাত থেকে পড়ে গেল আমার একটা ফ্লোরের উপর বা টাইলসের উপর, একটা রুমের সামনে পড়ে গিয়ে আমার ডিসপ্লেটা ভাই, মানে ডিসপ্লের উপরের অংশটা কাঁচটা ভেঙে গেছে। আজকে আমার মন খুবই খারাপ, খুবই খারাপ মন আমার, বুঝতে পারলেন তো? তার জন্য আমি আজকে লাইভে আসতে চাইছিলাম না, তো মনে করলাম কালকে কথা দিয়েছি, একটু লাইভে আসি 2-4 মিনিট। DK monster, hi hi hi. আজকে আমার মন ভালো নাই প্রিয়, আজকে আমার মন খুবই খারাপ। তার কারণ আমার মোবাইল ভেঙে গিয়েছে। এত লেট কেন ভাইয়া? আজকে আমার মোবাইল ভেঙে গিয়েছে গাইস, ভেঙে গিয়েছে, আমার মোবাইল ভেঙে গিয়েছে। আমি লাইভে আসতে চাইছিলাম না, তো লাইভে আসলাম, কিছুক্ষণ থাকবো। এত লেট কেন, কি করব বলো? ডিমন এক্স, ডিমন ভাই কি খবর, কি খবর ভাই? মোবাইল ভেঙে গিয়েছে আমার হাত থেকে পড়ে। যেই মোবাইলে আমি কাজ করতাম সেই মোবাইল ভেঙে গিয়েছে গাইস, তার জন্য একটু লেট হলো। তো কি করব বলেন, যেটা ছিল সেটা হলো। আমরা যদি বলি এটা হবে না, আর যদি না বলি সেটা হবে না। প্লিজ প্রতিদিন লাইভে আসবেন। ডিকে বললো প্রতিদিন লাইভে আসবেন। তো আসতে তো চাইছি, তো দেখা যাক কি হয়। কি করে ভেঙে গেল হাত থেকে, মানে কাস্টমারের জন্য আমি খাওয়া পার্সেল নিয়ে যাচ্ছিলাম, খাওয়া মানে খাবার অর্ডার করেছিল, তো দুইজন হাজব্যান্ড ওয়াইফ এসেছিল তারা, তো রুমের মধ্যে দিলাম। তো আমার হাতের নিচে কিন্তু ফোন আছে, তারপরে আছে মানে বুঝতে পারেন, আমি মনে করি রিমোট একটা ছিল, মানে রিমোট বলতে কি ফোন একটা টিভির রিমোট ছিল আমার হাতে, বুঝতে পারলেন? টিভির রিমোটটা আমি ধরেছি, আর ওই হাতের রিমোটে মানে মোবাইলটা আছে। আমি বলেছি, আমি মনে করেছি মোবাইলটা পড়ে গেছে গাইস, মোবাইলটা পড়ে গেছে।
না, রিমোটটা পড়ে গেছে। তখন পরে দেখছি মোবাইলটা পড়ে গেছে। পড়ে দেখে এই সামনের সাইডে যেটা আপনারা আমার আঙুলটা দেখতে পাচ্ছেন, এই সামনেরটা করে পুরোটা ভেঙে গেছে। মানে পুরোটা ভেঙে যাওয়ার কারণে আজকে আমি লাইভে আসতে চাইছিলাম না। আমার নাম লাবণ্য। হ্যাঁ, বুঝতে পেরেছি লাবণ্য, অসংখ্য ধন্যবাদ আপনার লাইভে আসার জন্য। আমি আজকে সত্যি লাইভে আসতে চাইছিলাম না, তো আপনাদের জন্য আসলাম। লাবণ্য বলেছিল আসবেন, তো ডিমন এক্স বলছে, ডিমন ভাই বলছে আসবেন, ঠিক আছে আমি আসলাম। বরিশালে মাইয়া চলে এসছে আমার, কেমন আছেন? তো যারা যারা আছেন গাইজ, কিছুক্ষণ আছি আমি, আপনারা অবশ্যই একটু থাকবেন। আর মোবাইল ভেঙে গেল আমার, সবাইকে বলছি মোবাইল ভেঙে গিয়েছে। এটা দিয়ে আমি অনেক ভিডিও বানাইতাম, তো কালকে যাব ঠিক করতে, দেখা যাক কি হয়। অনেকে বলছে ঠিক হবে, অনেকে বলছে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন একটু অবশ্যই জানাবেন। শিহাব ভাই বলছেন ভাইয়া আমার বাড়ি বাংলাদেশ, অনেক বৃষ্টি, অবস্থা খারাপ ভাইয়া। আচ্ছা আচ্ছা, মন থেকে দোয়া রইলো ভাইয়া, মন থেকে দোয়া রইলো। আজকে আমার ভাই, আমারও মানে মন খুবই খারাপ। আমার হাত থেকে একটা মোবাইলটা 20-25 হাজার দামের মোবাইল একটা পড়ে গিয়ে সামনেরটা ভেঙে গেল ভাই। কি করব বলেন, যেটা হবার সেটা হবে, সে আর মন থেকে দোয়া রইলো ভাই। আমি অনেকবার কমেন্ট করেছি আসার জন্য। আচ্ছা আচ্ছা, আমি দেখিনি গো। বেশি সমস্যা হলে থাইকেন না। জি ভাই, একটু খানিকক্ষণ আছি, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর লাইভে, আচ্ছা আচ্ছা, ডিম লাইভে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম একদম। ভুলে গেলেন নাকি ভাইয়া বোনকে? না না না, আমি কাউকে ভুলবো না, মন থেকে ভালোবাসা রইলো, মন থেকে দোয়া রইলো। আর আপনারা ভিডিও ছাড়তে থাকেন। বরিশালে মাইয়া চলে এসে রাম রাম লিখেছেন সন্দীপ, রাম রাম লিখেছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। সন্দীপ ভাই, না শুভদীপ, শুভদীপ কেমন আছো ভাই একটু জানাবেন। মন মেজাজ আজকে খুবই খারাপ, হাতে সাবন নিয়ে বসে আছি, কি করব বলেন, হাতে সাবন নিয়ে বসে আছি। যারা যেখান থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন। আর কিছুক্ষণ আপনাদের ভালোবাসার জন্য আসতে মন করছে ভাই, খুব মন করছে আপনাদের সঙ্গে একটা আড্ডা দিই 10টার আগে, কিন্তু আমার নির্ধারিত টাইম নেই ভাই। নির্ধারিত যে একটা টাইম থাকবে, বাড়ির ব্যাপারটা, আপনারা যদি বাড়ির এক মুঠ খেয়ে থাকেন তবুও ভালো থাকবেন, কেননা সেখানে ভাই এইভাবে থাকবেন। আর এখানে ভাই বলছেন মানে নিজের মতো কাজ করতে হবে, সবাইকে নিজের মতো থাকতে হবে। খাবার খেয়েছেন ভাইয়া? জি খেয়েছি ভাইয়া, একটু আগে খালাম, খেয়ে নামাজ টামাজ পড়ে আসলাম আর কি। তো সন্দীপ কেন ভাই? ভাই মোবাইল ভেঙে গেল ভাই হাত থেকে, মানে হোটেলে কাজ করছিলাম, খাবার একটু দিয়েছিলাম তো পড়ে গেল ভাই সন্দীপ ভাই। তো যেটা হওয়ার সেটা হয়ে যাবে ভাই, এটা কোনো ব্যাপার না। শিহাব ভাই বলেছেন, ঘরের সামনে পানি ভাইয়া কি করব, ঘুরে দেখে যাবে। আচ্ছা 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 ভাই, এটা তো খুব মুশকিল ভাই, মানে কি বলবো আর। লাবণ্যা কেমন? লাবণ্যা, লাবণ্যা চলে গেল নাকি? ডিসপ্লে ভেঙে গেছে ফোনে, মেন ডিসপ্লেটা ভাঙেনি, মানে ডিসপ্লের যেটা কাজটা ভেঙে গেছে, মানে ডিসপ্লের উপরে যেটা কাজ থাকে এটা মানে 80%, 80 মানে 50-50 আর কি। যদি কাজটা পাল্টানো যায় ডিসপ্লে খারাপ হতে পারে, না হতে পারে। তো উপরে দেখতে পাচ্ছি আমি খারাপের অবস্থায় বেশি, তো কতদিন চলে দেখা যাক, কি করব, একটা ফোন নিতে হবে কাজ যখন করছি। তো তাড়াতাড়ি। আর সন্দীপ ভাই বলেছেন, সন্দীপ ভাই বলছে, ভাই একবার রাম রাম বলেন আমার ভালো লাগবে। ভাই রাম রাম তো বললাম ভাই, আমরা এক নিন্দে দুইটি কুসুম, হিন্দি মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার পেয়ারা, এগুলো ভাই বলে কিভাবে করবেন না? আপনারা ভাই ভাই, আমরা ভাই ভাই, অসুবিধা নাই, আজ আছি কাল নাই, এটাই আর কি বাস্তব। আপনি মারা গেলে আপনাকে পুড়তে নিয়ে যাবে, আমি মারা গেলে আমাকে মাটি দেবে ভাই, এটাই, বুঝতে পারলেন? মায়া যুক্ত হয়েছেন, আপনি কেমন আছেন মায়া? আমি ভালো আছি মোটামুটি। আর আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ Maya, thank you so much যুক্ত হওয়ার জন্য। লাভ you ভাই, লাভ you, love you, মন থেকে ভালোবাসা ভাই, মন থেকে ভালোবাসা রইল ভাই। আমরা সবাই একে ভাই, যারা দুই একজন মানে খারাপের মধ্যে ওই পানিটা খারাপ করে ফেলে, বুঝতে পারলেন? ভালো পানিটা এক মুঠ নুন দিলে খারাপ হয়ে যায়, এটা বুঝতে পারছো ভাই? তো মন থেকে দোয়া রইলো ভাই, মন থেকে ভালোবাসা রইলো। সন্দীপ ভাই, বাড়িতে সবাই কেমন আছে একটু অবশ্যই জানাবেন। ভিডিওটা লাইক করো, যারা যারা নতুন যুক্ত আছেন আমার ভিডিওতে লাইক করবেন সবাই কে বলছি। ভাই বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা ভাই, কলকাতা। অনেক সমস্যা, দয়া করে তাড়াতাড়ি ঠিক করার তৌফিক দেন। আমিন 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 আমিন। জি জি জি, লাবণ্যা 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 লাবণ্যা, একদম ঠিক বলেছ। তো কি করবো বলেন, যেটা হবার সেটা হবে, যেটা না হওয়ার সেটা না হবে। তো যাই হোক, যেটা হবার সেটা হবে, আমরা কথা বলে আসেন, যুক্ত হয়ে যান ভাই। মন থেকে রাম রাম বলেন তো, না ভিউ জন্য বললেন?
ভাই আমি বলতে পারবো না ভাই, আমার ভিউয়ের দরকার নাই, আপনি ভালো থাকবেন ভাই। DK monster it is নীল আসে না কেন? এটা তুমি ভালো করে বলতে পারবে প্রিয়, আমি কিভাবে বলবো? আমি তো এই যে নীল চলে আসে, দেখছেন, বলার সঙ্গে সঙ্গে নীল চলে আসলো। It is Neel. Hello নীল, তুমি বলো, আজকে আমার মন খারাপ খুব, আপনি কথা বলেন। যাই হোক কথা বলো, আর তাড়াতাড়ি ভিডিওগুলোতে লাইক করো, যারা যারা যুক্ত হচ্ছেন লাইকগুলো করে দাও ব্রো, একটু করে দাও। I am coming. Wow, ওই এন্ট্রিটা দিয়েছে যে নীল ভাই, এন্ট্রি দিয়েছে, খাতারনাক এন্ট্রি দিয়েছে সত্যি, এন্ট্রি দিয়েছে নীল ভাই খাতারনাক। লাবণ্য, লাবণ্য তুমি কোথায় গেলে? নীল ভাই চলে এসে কমেন্ট করলো। কই ছিলেন? দেখছেন এত মানে ভালোবাসা, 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 মন থেকে দেওয়া ভালোবাসা ভাই। তো যাই হোক, আর আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় ভাই? একটু অবশ্যই জানাবেন। তাড়াতাড়ি কমেন্ট করো, আমি বেশিক্ষণ থাকবো না ভাই। খাবার খাইছেন ভাই? খাইছিলাম, খাবার খাইছিলাম। হ্যাঁ জি ভাই, খাবার খাইছি। আপনি খেয়েছেন ভাই? একটু অবশ্যই জানাবেন। খাবার খায়, আচ্ছা খাওয়া খাচ্ছিলেন, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি ভাই। আমার ডিসপ্লেটা ভেঙে গেছে ভাই, মোবাইলটা ভেঙে গেছে, তো আমরা বেশিক্ষণ আমি থাকবো না, 2-4 মিনিট আর থাকবো, কেননা মোবাইলের প্রবলেম দেখা দিচ্ছে অনেক। ভালো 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 ভালো। মেহেদি ভাই চলে এসেছে। মেহেদি ভাই কেমন আছেন ভাই? আমি মেহেদি। জি ভাই বুঝতে পারছি মেহেদি, হঠাৎ করে লাইকটা করে দাও। আমি বলে ভিউয়ের জন্য বলছি এসব, তো ভাই ভিউয়ের জন্যই বলতে হবে এখন। হ্যাঁ পাইছি, খুশি তো? হ্যাঁ পাইছি, খুশি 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 হয়েছে, খুশি হয়েছে ভাই। Good result. এ পাইছি, আচ্ছা এ পাইছো, গুড। হ্যাঁ আমি বুঝতে পারিনি গো, আমাকে তো বলে নাই। লাবণ্য তখনই এসছে, কিন্তু আমাকে বলেনি আমি পেয়েছি, এ প্লাস পাইছি, এ পাইছি, মানে বলেনি। নীল আসার সঙ্গে সঙ্গে বলে দিল। খুব ভালো, খুব ভালো। চিনছেন আমারে? জি ভাই চিনবো না ভাই, কালকে তো ধুলা ধুলা উড়িয়ে দিয়েছেন প্রিয় ভাই মেহেদি ভাই। চিনতে পেরেছি প্রিয় ভাই, মন থেকে দোয়া ভাই। তো তাড়াতাড়ি লাইকগুলো ডান করো, বেশিক্ষণ থাকবো না আমি, সত্যি বলছি। এ বছর মোট স্টুডেন্ট এর 50% পাস, বাকি ফেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন অবস্থা।
আজকে ভাই কি বলবো, হঠাৎ করে ভাই এমন হয়ে গেছে। নীল, আপনি লাইভে আসেন আজকে, ভাইয়া তো চলে যাবে। হ্যাঁ, লাইভে আসেন ভাই, লাইভে আসেন, নীল আসেন, সবাই আসেন লাইভে, লাইভে আড্ডা হবে ইনশাল্লাহ। আরও আমি ভালো ভালো ভিডিও গজলগুলো বানাচ্ছি, আপনারা অবশ্যই লাইক করবেন। যে কোনো কমে গজলগুলো আপনারা দেখবেন, আমার লাইক করবেন, আপনার অবশ্যই বেশি দূর চলে যাক। আর আপনারা সবাই আসেন। আমার মোবাইল চলে গেছে, কি হয়েছে, আমি নতুন মোবাইলে আবার চেক করবো। এই যে একটা আর মোবাইল আছে, টেনশন নাই। আমি বলেছিলাম একটা মোবাইল আছে, এই যে একটা মোবাইল, এই মোবাইল দিয়ে আবার কীভাবে করে আমি লাইভ করব, কোনো ব্যাপার না, বুঝতে পারলেন? অসুবিধা নেই, তোমাদের সাপোর্টে ভালোবাসা চলবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই যুক্ত হবেন, ঠিক আছে? কোনো ব্যাপার না। মোম ভালো তো, খাবার খাইছেন? আলিম লাইভ করে না, আড্ডা দেওয়ার জন্য আসছি। আচ্ছা, বুঝতে পারছি। নীল, আপনি লাইভে আসেন আজকে, ভাইয়া তো চলে যাবে। এটাই তো বুঝতে পারছি না। হুম হুম হুম। আচ্ছা, ভালো আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।
ভাইয়ার আজকে মন খারাপ। বাট লেট হয়ে গেছে, লেট হয়েছে আজকে, আমি নিজে করে লেট করে দিয়েছি। তো যাই হোক, অসুবিধা নাই, আপনারা থাকেন, ইনশাআল্লাহ কালকে আবার গল্প হবে। ভালো থাকবেন, বেশিক্ষণ থাকবো না আজকে, দেখে নেন, ঠিক আছে? আবার আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আর কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ।